Ashutosh Sharma সম্ভবত জীবনের সেরা সময় পার করছেন। সেরা সময় না হলেও সেরা ম্যাচ তো বটেই। লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে তার ভূমিকা ছিল একেবারেই সাদামাটা। আসলেন, দেখলেন, জয় করলেন। সত্যি তাই, একেবারে অনায়াসে প্রতিপক্ষের হাতের মুঠোয় থাকা দুই পয়েন্ট ছিনিয়ে নিলেন তিনি। ইনফর্ম Ashutosh এদিন নেমেছিলেন সাত নম্বরে। এর আগের আসরেও ফিনিশার হিসেবেই খেলেছেন তিনি। কিন্তু তার কোচ অময় খুরাসিয়া বলছেন ভিন্ন কথা। তিনি মনে করেন আশুতোষের সেরাটা বের করে আনতে চাইলে তাকে ওপেনিংয়ে খেলাতে হবে। দিল্লি ক্যাপিটালস যদি শিরোপা জিততে চায় তাহলে তাকে ওপেনিংয়ে পাঠাতে হবে। অমর খুরাসিয়া বলেন, যদি দিল্লি তাদের প্রথম শিরোপা জিততে চায় তাহলে তাদের আশুতোষকে ওপেন করতে পাঠাতে হবে। পাওয়ার প্লেতে তাকে সামলানো কিংবা থামানো সব থেকে কঠিন ব্যাপার। অক্ষরের তাকে সুযোগ দিয়ে দেখা উচিত, সে আসলে বোলারদের জন্য দুঃস্বপ্ন। কেন নিজের শিষ্যকে ইনিংস উদ্বোধন করানো উচিত সেটার ব্যাখ্যাও দিয়েছেন সাবেক ভারতীয় ক্রিকেটার।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
তিনি বলেন, Ashutosh ফ্রন্ট ফুটে দাঁড়িয়ে হুক শট খেলতে পারে, ফ্রন্ট ফুটে দাঁড়িয়েই পুল করতে পারে। একশো চল্লিশ কিলোমিটার বোলারের বিপক্ষে এসব করতে পারে সে। ব্যাকফুট পাঞ্চ, কাট, সব রকমের শট তার হাতে আছে। আবার ইনোভেটিভও হতে চাইলেই পারে। শুধু এতটুকুই নয়, এই কোচ চান শীঘ্রই জাতীয় দলে জায়গা দেওয়া হোক এই হার্ড হিটার ব্যাটারকে। তিনি বলেন, আশুতোষের অবশ্যই ভারতের হয়ে খেলা উচিত। একশো তেরো রানে ছয় উইকেট থেকে ম্যাচ জিতিয়েছে, এটা বিশ্বাস করা যায়? কয়জন এমনটা করতে পেরেছেন, তাও আবার স্লো উইকেটে? তাকে সরাসরি দলে নেওয়া দরকার। এই প্রতিভাবানদের অপেক্ষা করানোর কোনো মানে হয় না। দু হাজার তেইশ সালে ভারতীয় হিসেবে স্বীকৃত টি টোয়েন্টিতে দ্রুততম হাফ সেঞ্চুরি করেছিলেন এই ডানহাতি। যুবরাজ সিংয়ের রেকর্ড ভেঙে সাড়া ফেলে দিয়েছিলেন তিনি। এরপর থেকে কেবল উপরের দিকে উঠেছে তার পারফরমেন্সের গ্রাফ। পরিশ্রম আর প্রতিভা মিলে একাকার হয়ে গেছেন। তবে আদৌ তাকে ওপেনিংয়ে খেলাবে কিনা দিল্লি কিংবা জাতীয় দলে কবে ডাক পাবেন এসব নিয়ে চিন্তা করার সময় আসেনি এখনও। এর চেয়ে বরং নিজের পারফরমেন্সে আরও ধারাবাহিক হয়ে ওঠায় মনোযোগী হতে হবে এই ছাব্বিশ বছর বয়সী ক্রিকেটারকে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।